স্যার এই ফোন দেখে অনেক খুশি হয়ে যাবে। সালাম স্যার। Sir happy birthday. হ্যাঁ হ্যাঁ thank you. চল গাড়ি পার্ক কর। আরে স্যার। হ্যাঁ বল কি হয়েছে? স্যার আমি আপনার জন্মদিনের জন্য এক উপহার নিয়ে এসেছি। আমার দিন এতটাই খারাপ হয়ে গেছে যে এসব কম দামি ফোন চালাবো আমি? আমি ফকির না রে, আমি আইফোন চালাই, আইফোন। স্যার অনেক আশা করে নিয়ে এসেছি আপনার জন্য, প্লিজ আপনি এটাকে রেখে দিন। চল ঠিক আছে, এটা আমার বেটা চালিয়ে নেবে। চলো বেটা। বাবা। হ্যাঁ বেটা, আমার কাছে তো আগে থেকে আইফোন, আমি এই কম দামি ফোন দিয়ে কি করবো? হ্যাঁ বেটা সত্যি বলেছিস রে, ওইসব গরিবদের জিনিস না নেওয়াই ভালো রে। চল ফেলে দে এটা। মনে হইতেছে স্যার ভুল করে গাড়ির মধ্যে টাকা রেখে গেছে। আরে তাড়াতাড়ি কাম করো, আমার টাইম মতো পৌঁছাতে হবে, কেউ যেন ফাঁকিবাজি না করে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ তোমার টাকা আমার কাছে রেখেছি, তোমাকে দিয়েই চলে যাব। ঠিক আছে স্যার, এই নেন আপনার চাবি। ঠিক আছে আসো বেটা। আরে এখানে তো আমার টাকা রাখছি, কোথায় গেল? বাবা গাড়ি তো ওই গাড়ি পার্ক করেছে, আমার মনে হয় সেই চুরি করেছে। তুই সত্যি বলেছিস রে বেটা, আজকে ওকে ছাড়বো না রে, চলোই। আবে ওই। জি স্যার, এইদিকে আয়। জি স্যার। আবে সালে আমি তোর উপরে এত ভরসা করেছি আর তুই আমার টাকা চুরি করলে? স্যার আমি টাকা চুরি করি নাই রে, গাড়ি তোকে দিয়েছি পার্ক করার জন্য, আর কে চুরি করবে আমার টাকা? স্যার আমি আপনার টাকা চুরি করি নাই রে, এদিকে আসেন। স্যার এই নেন আপনার টাকা। মনে হইতেছে স্যার ভুল করে গাড়ির মধ্যে টাকা রেখে গেছে। টাকাটা আমি সেফ জায়গায় রেখে দেই, না হলে অন্য কেউ নিয়ে নেবে। এখানে অনেক লোক কাম করতেছে, এখন স্যারের টাকা সেফ আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল হট। সাবধানে যান স্যার। আরে ওখানে কি পড়ে আছে? কিন্তু তার আগে তুমি যদি বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যদি মাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি বাবা মা দুজনকে ভালোবেসে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও, আর কমেন্টে I love you মা বাবা লিখে যাও। আরে এটা তো সেই উপহার দেওয়া ফোনটা। স্যার এই ফোনটা থেকে অনেক খুশি হয়ে যাবে। আসলে কি বন্ধুরা, এই সমাজে আমাদের মতো গরিবদের কি কোনো মূল্যই নেই? তা অবশ্যই কমেন্টে বলে যাবেন।